তা পশ্চিমবঙ্গে তো আইনের শাসন চলছে না, এগুলো তো আইন নয়, এগুলো তো অনুপ্রেরণায় আইন। কিন্তু মুশকিল হচ্ছে বঞ্চনা তো নেই, বলবেনটা কি করে? আমি হিসেব দেবো না, আমাকে টাকা দাও, এটা তো কেউ বলতে পারে না। ওই ইন্ডি জোটের যারা, যে কংগ্রেস সরকার আগে ইউপিএতে ছিল, তারাও কিন্তু এটাকে মেনে নিতে পারেন। এবং ওনার সেই পেটোয়া যে সংবাদ মাধ্যম, তারা প্রচার করতে লাগলো বঞ্চনা বঞ্চনা বাংলাকে বঞ্চনা, সেই বামফ্রন্টের আমলের ভাঙা ঢোল তিনি বাজিয়ে চলেছেন।
দেখলাম মুখ্যমন্ত্রী আজকে জানা যাচ্ছে নীতি আয়োগের বৈঠকে যাবেন না, কি বলবেন?
দেখো, তোমাকে প্রথমে আমি বলি যে যার কথা তুমি বললে তার কথা এবং কাজ দুটোকে যদি মেলাতে হয়, মানে মেলানোর বেশি দিন কেউ চেষ্টা করে, তাহলে তার স্থানও বোধহয় সেই রাঁচির একটি বিশেষ জায়গায় হবে।
হুম
কারণ দেখো, উনি ভোটের যখন চলছে তখনও, তার আগে তো বটেই, বলেছিলেন ওইসব ইন্ডি জোটের ওইসব ব্যাপার নয়, পশ্চিমবঙ্গে আমি।
হুম
তারপরে তার দলবল লাফাতে লাগলো, এবার উনি নাকি প্রধানমন্ত্রী হচ্ছেন, যাকে যাক সেসব চুকে বুকে গেছে। উনত্রিশটা এমপি নিয়ে উনি প্রধানমন্ত্রী হওয়ার খোয়াব দেখতেই পারেন, কিন্তু ওনার যে মানে বিশ্বাসযোগ্যতা এবং গ্রহণযোগ্যতা সেটা একদম তলানিতে।
হুম
সেটা শুধু ভারতবর্ষের শাসক যে এনডিএ জোট সেটাই নয়, ইন্ডি জোটের মধ্যেও একথা একদম পরিস্ফুট, কেউ ওনাকে বিশ্বাস করে না। এবং অদ্ভুতভাবে দেখো, রেজাল্ট বেরোনোর পরে উনি যখন নিজের অবস্থা, রাজনৈতিক যে লেভেল সেটা বুঝতে পারলেন সর্বভারতীয় ক্ষেত্রে, তখন উনি ইন্ডি জোটের সঙ্গে লেগে রইলেন। এখন ইন্ডি জোটের গার্ডের গাড়ি হচ্ছেন কিভাবে? সে গার্ডের গাড়ি।
তো দুদিন ধরে তো খবর করছিলেন যাবো যাবে বলে।
এবারে প্রথমে উনি বলেছিলেন যে যেহেতু এইখানে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখোমুখি বসে এবং নীতি আয়োগের বৈঠকে সঠিকভাবে উনি যদি সেভাবে পড়াশুনো করে যান, তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উনি যে বঞ্চনার কথা বলেন সেগুলো সরাসরি বলতে পারেন।
হুম হুম
কিন্তু মুশকিল হচ্ছে বঞ্চনা তো নেই, বলবেনটা কি করে? আমি হিসেব দেবো না, আমাকে টাকা দাও, এটা তো কেউ বলতে পারে না। ওই ইন্ডি জোটের যারা, যে কংগ্রেস সরকার আগে ইউপিএতে ছিল, তারাও কিন্তু এটাকে মেনে নিতে পারে না।
হুম ওরা
দেখো, বঞ্চনার অভিযোগ করে রাজনৈতিক উদ্দেশ্যে ইন্ডি জোট যখন দেখা গেল একের পর এক ইন্ডি জোটের রাজ্যগুলি তারা নীতি আয়োগের বৈঠক বৈঠক বয়কট করছে, তখন উনিও সেখানে গার্ডের গাড়ির মতো নীতি আয়োগের বৈঠক বয়কট করলেন। কিন্তু অ্যাট the same time উনি এবং ওনার দলবল এবং ওনার সেই পেটোয়া যে সংবাদ মাধ্যম, তারা প্রচার করতে লাগলো বঞ্চনা বঞ্চনা বাংলাকে বঞ্চনা। সেই বামফ্রন্টের আমলের ভাঙা ঢোল তিনি বাজিয়ে চলেছেন। পঁচাশি হাজার টাকা করেছেন, গতবারে বোধহয় সত্তর হাজার ছিল এবং এবারে উনি কমিট করেছেন আগামীবারে এক লাখ টাকা হবে।
হ্যাঁ, ক্লাব।
তো তারপরে দেখো ইমাম ভাতা দেওয়া হচ্ছে তিন হাজার টাকা করে, ইমাম ভাতা, মৌলানাদের ভাতা দিচ্ছেন, মৌলবীদের ভাতা দিচ্ছেন, পুরোহিতদের বোধহয় বারোশো না আঠেরোশো করে দিচ্ছেন, কিছু মানে রেজিস্টার্ড কিছু।
ব্রাহ্মণ ব্রাহ্মণ ভাতা।
তা এগুলো তো আনপ্রোডাক্টিভ লাক্সারি। এই যে টাকাগুলো উনি দিচ্ছেন পশ্চিমবঙ্গের এক্সচেকার থেকে, এতে পশ্চিমবঙ্গের অ্যাসেট জেনারেশন কি হচ্ছে কেউ জানে না। পুজো কমিটিগুলো পাবলিক মানি নেয়, তারা কি তার প্রপার ইউসি দেয়? পুজোর এই ক্লাবগুলো প্রপার ইউজি ইউসি বোধ হয় ওয়ান পার্সেন্ট ক্লাবও দেয় না, কিন্তু পাবলিক মানির জন্য তারা ডিটেলস ইউসি দিতে বাধ্য। তা পশ্চিমবঙ্গে তো আইনের শাসন চলছে না, এগুলো তো আইন নয়, এগুলো তো অনুপ্রেরণায় আইন। এভাবে দেওয়া যায় না, এভাবে দিলে পরে সরকারকে একসময় দেউলিয়া হয়ে যেতে হবে। এবং তোমাকে আমি দেখো বাংলাদেশের ঘটনার সময়ও তোমাদের যে আমি বলেছিলাম, পরবর্তীকালে দেখো সেগুলো মিলে গেছে। এবং উনি যে কথাগুলো বলেছিলেন ওনার মুখ দিয়ে, আজকে বাংলাদেশ সেখান থেকে মানে ভারত সরকারকে নোট দিয়েছে এবং তাতে ওনার থোতামুখ ভোতা হয়ে গেছে, পরিষ্কার। হ্যাঁ, উনি বেআইনি কাজকর্ম করেন। এইভাবেও দেশটাকে মানে রাজ্যটাকে দেউলিয়া করে দিয়ে উনি আলটিমেটলি তখন পালিয়ে যাবেন বা চেঁচাবেন আমার বিরুদ্ধে স্টেপ নাও, আমাকে তাড়িয়ে দাও, আর যাতে আবার আন্দোলন করে রাজ্যের মানুষকে ভুল বুঝিয়ে উনি ফিরে আসতে পারেন। ওনার পক্ষে এই ইকোনমিক উচ্ছৃঙ্খলতার ফলে রাজ্য শাসন আর বেশি দিন করা সম্ভব নয়।
যেখানে
কথা বললে বিদ্যুতের দামে পঁচাত্তর শতাংশ সারের সারের ঘোষণা উনি করলেন, কিভাবে করলেন? দেখো, আমি যদি আজকে বলি যে আমার হাতে একটি ভালো জায়গা আছে, আমি সেটা বেচে দেবো, তা লোকজন এলো, প্রমোটার রাজ এখন প্রমোটার এলো, আমি বললাম ওই ভিক্টোরিয়া মেমোরিয়ালটা আমি বেচে দিচ্ছি। এটা তো সেই রকম। কলকাতা এবং তার বৃহত্তর কলকাতায় কে ইলেকট্রিসিটি সরবরাহ এবং তার যে বিল নেওয়ার জন্য দায়ী, সেটা তো হচ্ছে একটাই, আরপিজির সিএসসি।
এতদিন ধরে হ্যাঁ,
ওটা একটা প্রাইভেট কোম্পানি, ওনার ক্ষমতা আছে ওকে বলার যে পঁচাত্তর পার্সেন্ট আমি দেব, মানে তুমি পঁচাত্তর পার্সেন্ট নেবে না পঁচিশ পার্সেন্ট নেবে, উনি কেন রাজি হবেন?
প্রায় পুজো তো এক সপ্তাহ ধরে ধরে তো কয়েক তেতাল্লিশ হাজার পুজো।
তারপরে দেখো, ওয়েস্ট বেঙ্গল যে স্টেট ইলেকট্রিসিটি বোর্ড, তাদের এমন অবস্থা, তাদের ওই লোকেদের ডিএ নিয়ে কিছুদিন আগে খুব আন্দোলন টান্দোলন হলো, হ্যাঁ, ওদেরও নুন আনতে পান্তা ফুরোয়। রিসেন্টলি বিদ্যুতের দাম প্রায় ফিফটি পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হলো।
হ্যাঁ।
তারপরে উনি বলছেন এখন যে পঁচাত্তর পার্সেন্ট আমি ছেড়ে দেবো।
হুম।
এগুলো কতটা হাস্যকর মিথ্যাচার, সেটা যদি পশ্চিমবঙ্গের মানুষের বোঝার ক্ষমতা না থাকে, তাহলে মনে হয় যে এদেরকে ভগবান, আল্লাহ, গড কেউ বাঁচাতে পারবে না। পশ্চিমবঙ্গের ওপরে এই বছরের অ্যালোকেশনটা বলি তোমাকে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথিতে চৌত্রিশ কোটি, চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটে ছেষট্টি পয়েন্ট পাঁচ কোটি, সাড়ে ছেষট্টি কোটি, সত্যজিৎ রায় ফিলি টেলিভি ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটে যথেষ্ট বেশি, ফর্টি সিক্স ছেচল্লিশ কোটি, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে বিশ কোটি, এশিয়াটিক সোসাইটি, মনে রাখবে এশিয়াটিক সোসাইটির পরিচালন ক্ষমতায় কিন্তু বিজেপি বা বিজেপির কোনো মানুষরা সেখানে নেই, তা সত্ত্বেও সেখানে টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ সাড়ে একুশ কোটি টাকা দেওয়া হয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালকে দেওয়া হয়েছে এগারো কোটি টাকা, ইন্ডিয়ান মিউজিয়াম নয় পয়েন্ট সাত কোটি, Maulana Abul Kalam Institute of Asian Studies তাকে টু পয়েন্ট টু কোটি টাকা দেওয়া হয়েছে। রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশনকে সিক্স পয়েন্ট ফাইভ ক্রোর আছে, এর কিছু ইনোভেশনেরও ব্যাপার আছে। বোস ইনস্টিটিউট অফ কলকাতাকে ninety one point five four কোটি দেওয়া হয়েছে। Indian Association for Cultivation of সায়েন্সকে দেওয়া হয়েছে একশো ষাট কোটি টাকা। ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস অ্যাসোসিয়েশনকে দেওয়া হয়েছে five point five six crore. S N Bose Centre of Basic সায়েন্সকে দেওয়া হয়েছে চুয়ান্ন কোটি টাকার ওপর। আর কলকাতা মেট্রোকে দেওয়া হয়েছে নশো ছ কোটি টাকা। দমদম নিউ গড়িয়া মেট্রোতে এবছরের অ্যালোকেশান আছে এক হাজার সাতশো একান্ন কোটি টাকা। জোকা মাঝেরহাট এসপ্লানেড মেট্রোকে এক হাজার দুশো দশ কোটি টাকার অ্যালটমেন্ট। এরপরে বলি যে এরা বলছে বিহারকে দেওয়া হয়েছে, অমুককে দেওয়া হয়েছে, অন্ধ্রকে দেওয়া হয়েছে, আমাদের দেওয়া হয়নি, সমস্ত মিথ্যে কথা।
হ্যাঁ।
এভাবে তো বলা হয় না। বিহারের হাইওয়ে নির্মাণে ছাব্বিশ হাজার কোটি টাকা এবারে দেওয়া হয়েছে বলে এরা বঞ্চনার অভিযোগ তুলছে।
হুম।
কই দু হাজার একুশে কেরালকে যখন এই একই খাতে পঁয়ষট্টি হাজার কোটি টাকা পেয়েছিল কেরাল, তখন এই কথা কোথায় বলছিল?
হুম।
তখন তো তারা বলেনি কিছু। দু হাজার বাইশে বাংলায় এই খাতে, বাংলা তথাকথিত বাংলা, আমি বলবো পশ্চিমবঙ্গকে এই খাতে পঁচিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছিল।
পশ্চিমবঙ্গ।
তখন কিন্তু এই যুক্তিতে বিজেপি শাসিত রাজ্যগুলি বলেনি যে আমাদের বিজেপির সরকার কেন অবিজেপি শাসিত রাজ্যগুলোকে দেওয়া হলো, এগুলো সমস্ত মিথ্যে কথা। কীরকম এরা বলছে, আজকে তুমি যদি তাকিয়ে দেখো রেল বাজেট, রেল বাজেটে উত্তরপ্রদেশ সবচেয়ে বড় রাজ্য, উত্তরপ্রদেশে রেলের এও অ্যাক্টিভিটিসও সবচেয়ে বেশি, তারা পেয়েছে উনিশ হাজার আটশো আটচল্লিশ কোটি টাকা। মহারাষ্ট্র পেয়েছে পনেরো হাজার নশো চল্লিশ কোটি টাকা, মধ্যপ্রদেশ পেয়েছে চোদ্দো হাজার সাতশো আটত্রিশ কোটি টাকা। তারপরেই কিন্তু পশ্চিমবঙ্গের স্থান তেরো হাজার নশো একচল্লিশ কোটি টাকা। এখানে তোমাকে তারপরে ধরো ওড়িশা, বিহার, যেগুলোতে মানে তোমার বিজেপি বা তার কোয়ালিশন সরকার আছে, সেখানে কিন্তু এর থেকে অনেক কম। তাহলে এই ধরনের যা যে কথাগুলো বলছে এগুলো টোটালি মিথ্যাচার, রাজনৈতিক উদ্দেশ্যে মানুষকে খেপানো হচ্ছে। তারপরে দেখো তোমাকে আমি বলি যে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন ধারাবাহিকভাবে রেলে শূন্য পদে নিয়োগ চলছে, আর পশ্চিমবঙ্গে বিভিন্ন রেল প্রকল্প রূপায়ণের দেরির কারণে পশ্চিমবঙ্গ আরও বেশি অর্থ পেত, সেটা কমলো এই কারণেই, কারণ পশ্চিমবঙ্গে বিভিন্ন সময়ে জমি অধিগ্রহণে রাজ্যের অসহযোগিতাকে তিনি এর জন্য দায়ী করেছেন। সুতরাং একাধারে পশ্চিমবঙ্গর সরকার তারা রাজ্যের যাতে উন্নয়ন না হয় সেই দিকে চেষ্টা করছে, সেই কাজ করছে এবং তারা রাজ্যের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলছে। এগুলো পুরোপুরি দ্বিচারিতা। মুখ্যমন্ত্রী বাজেট পেশ হওয়ার পরে, এখন তো বাজেটের কপি সবাই পেয়ে গেছেন, টোটাল অ্যানালিসিসও হয়েছে, ডিটেলড অ্যানালিসিস। ওনার তো যাওয়ার মতো মুখ নেই। ওনার লোকেরা প্রথম থেকেই ওই রকম চেঁচাচ্ছিলেন। যেমন ধরো ওই চ্যানেলে বসে ওনার দলবল, তারা তো একেবারে কিস্তি খেউরো করে, কিছু বলা যায় না, কারণ পার্লামেন্টে শুধু নয়, আমাদের এই চ্যানেলে বসেও।
পার্লামেন্টে।
তো এখন তারা বলছে যে ওই তোমার কি বলে এই যে আমাদের যে পার্সোনাল ইনকাম ট্যাক্স, সেই ইনকাম ট্যাক্স নাকি বাড়িয়ে দেওয়া হয়েছে। তো এ ধরনের আজগুবি কথা আমি ওখানে অ্যানালিসিস করেও দেখালাম যে কম টাকা দিতে, কয়েক হাজার টাকা কম, এইটুকু টাকা কম। তাহলে এরা কি ভাবছে সব ফ্রি বীজের মতো লক্ষ্মীর ভাণ্ডার সহ মানে তাদের যাবতীয় খরচের সব টাকা সরকার দিতে বাধ্য থাকবে, আর কোনো রকম ট্যাক্স তারা দেবে না, তাহলে সরকারগুলো চলবে কি করে?